এখন আমরা এই যে ঘাটের থেকে আস্তে আস্তে বোট ছেড়ে আমরা মাছ ধরতে চলে যাব।
আর এই
কত পাখি ডাকাডাকি করছে। এই যে আমাদের বোট, জাল, বসি সব।
আচ্ছা আমি কি বলছি মামা,
দাঁড়াও তুমি বলো। এই যে তুই বসে পড়, বসে পড়, বসে পড়, রোদ।
এই মুড়ির ঠোঙাটা ওই পকেটের মধ্যে দিলে কি হয়?
হ্যাঁ,
এই প্যাকেটগুলো ওই পকেটের মধ্যে দিলে কি হয়?
কোন প্যাকেটগুলো?
এই মুড়ির ঠোঙাটা ওর মধ্যে তো
তা আমি তো তোর বললাম, তুই বল না এনে তোমার নষ্ট হয়ে যাবে না, তোমার জালের জল পড়বেন না।
না, পিছনে তাহলে এই ঝুড়ির মধ্যে দিয়ে দেবো।
ঝুড়ির মধ্যে তো তরি তরকারি দিয়ে দিছি।
হ্যাঁ তাহলে সব তো বুকিং, তাহলে কি সাইডে বেঁধে রাখতে হবে?
ও ও সাইডে বান্ধে আমার লোক কই, তিনজন লোক, লোক তিনজন তোমার নৌকোয় আমার জায়গা ফেলানো।
ও কামাই লোক।
তাহলে এখন আমরা কোন জায়গায় যাবো মাছ ধরতে? জায়গার নাম কি?
এখন আমরা যাব,
হ্যাঁ
এটা হচ্ছে তোমার টাইগার রেঞ্জ,
হ্যাঁ, আর
জাসপুরনের চর, জাসপুরনের চর।
আচ্ছা, তাহলে এখন সেই ঝাঁসফড়িংয়ের চরে যাব আমরা। এই যে এই জঙ্গল, জঙ্গলের সাইড দিয়ে এখন আমাদের বোটখানা নিয়ে আমরা বেরিয়ে যাব। এই যে বিভিন্ন সরঞ্জাম এই আছে।
মামা এই জালটা সামনে দাও তো, এর ভিতরে রাখলে হবে না,
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
মুখ টুক যাতে ওঠে।
হুম, এই তো,
দূরে দূরে কর কি স্টার্ট দুই পরে নাকি
বেড়ে বেড়ে যাক বোটটা। বাবু কই, ওই রোদ গেলে
নিয়ে যাও বৌমা, পরে নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
রোদ লাগে না
আমরা বেশি দূর টুর যাবো না রে, আমরা এই হামাল বাড়ি সূর্যমণি এই দিকেই থাকবানি, বুঝছো? এখন আমরা সুন্দরবনে এখন এই যে মাছ ধরতে যাচ্ছি বন্ধুরা। একটু পরেই আমাদের ইঞ্জিন স্টার্ট দেওয়া হবে। এই যে জঙ্গলের ভিতর দিয়ে আমরা এখন বেরোচ্ছি। এই যে জঙ্গলের দিকে একটু ধরো ঘুরাইয়ে, ওদিকে রোদে জন্যে ছবিটা ভালো হবে না, ঠিক আছে? তা এই আমরা এখন জেলে ভাই মাছ ধরতে যাই। হুম,
এই ঘুরে গেল।
এইবারে মারো। হ্যাঁ
ঘুরে যাবে ঘুরে যাবে কোথায় জীবনে?
এই লাল লাইট টিপতেছি, বন্ধ হয়ে গেছে, এ বন্ধ করে দিছি।
বন্ধ হয়ে গেছে।